সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চানটা করে নিলেই মনে হয় যেন কলেজের জন্য অর্ধেক রেডি হয়ে গেলাম। চলো কথায় কথায় বাকি কাজগুলোও সেরে নিই। রোজ আরও একটা বড় কাজ থাকে, সেটা হচ্ছে বিছানা পরিষ্কার করে পরিপাটি করে রাখা। এবার যাব রান্নাঘরে। আজ তেমন কিছুই রান্না নেই। সন্তুবাবু চাটনি খেতে ভীষণ ভালোবাসে, তাই আমি বিভিন্ন ধরনের চাটনির রেসিপি ট্রাই করেই থাকি। এই আমগুলোকে চৌকো চৌকো করে টুকরো করে নিয়ে নুন, হলুদ আর চিনি দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টা। এবার কড়াই বসিয়ে একটা মশলা রেডি করে নিই। জিরে, ধনে, শুকনো লঙ্কা, তার সাথে পাঁচ ফোড়ন শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নেব। মাঝেই কাকিকে একটু লিকার চা করে দিলাম, কারণ কাকি সকাল সকাল মাঠের কাজ সেরে তবেই আমাদের বাড়ি কাজ করতে আসে। কড়াইতে সর্ষের তেল গরম করে আদা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে পুরো আমটাই কিন্তু ঢেলে দেবো। ঢেকে দেবো আম সেদ্ধ হওয়ার জন্য। নামানোর আগে মশলাটা দিয়ে নিয়ে নেব। বাকি রান্না কিন্তু শাশুড়ি মাই করেছেন। এবার একটু রেস্ট। সাবস্ক্রাইব।